আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি ভালো আছেন। শ্রেণি অষ্টম, বিষয় গণিত, অধ্যায় 2, 2-এর 2.1-এর 3, 4 এবং 5 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। আসেন বন্ধুরা, কথা না বলে আমরা মূল অঙ্কে চলে যাই। আমরা 2.1-এর 3 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো 3 নং প্রশ্নে কি বলছে আসেন আমরা একটু দেখে নিই। 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখতে পাই যে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা। তো এখন আমরা একক হিসেবে একটি কলার ক্রয় মূল্য বাইর করি। একটি কলার ক্রয় মূল্য হবে 30 ভাগ 10। আমরা যদি কাটাকাটি করি তাহলে হয় 3, অর্থাৎ একটি কলার ক্রয় মূল্য 3 টাকা। 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, একটি কলার ক্রয় মূল্য উপরে 30 নিচে 15, কাটাকাটি করলে 2 টাকা হয়, অর্থাৎ 15 দুগুণে 30। 10টি এবং 15টি থেকে একটি একটি করে বাইর করে নিলাম একটি কলার ক্রয় মূল্য। দেখতে পাচ্ছি যে 1 যোগ 1 দুইটি কলার ক্রয় মূল্য, 2 যোগ 3 5 টাকা, একটি কলার ক্রয় মূল্য 2 ভাগের 5 টাকা। তখন ক্রয় মূল্য হয়ে গেল। এখন আমরা আবার চলে যাই বিক্রয় মূল্যতে, অর্থাৎ 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য 12 ভাগের 30। তো কলা বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য যেহেতু অর্থাৎ একটি কলার ক্রয় মূল্য উপরে 5 নিচে 2, তাহলে একটি কলার ক্রয় মূল্য ছিল 2 ভাগের 5, একটি কলার বিক্রয় মূল্য 2 ভাগের 5। তো কলার বিক্রয় মূল্য ক্রয় মূল্য সমান, অতএব লাভ ও ক্ষতি কিছুই হবে না। 4 নম্বর প্রশ্নতে কি বলছে যে বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত? তো আমরা জানি যে সরল মুনাফার সূত্র কি, I equal to P R N. এখানে পিটা কি, পি হলো আসল 2000 টাকা, আর মুনাফা চাইছে, মুনাফা হোয়াট জানি না, সময় এন ইকুয়াল টু 5 বছর, মুনাফার হার আর সমান সমান 10.5%, অর্থাৎ 100 ভাগের 10.5, এটাকে আমরা ক্যালকুলেটর করলে 0.105, অর্থাৎ পি এর মান 2000, আর এর মান হলো 0.105, এন এর মান হলো 5, গুণ করলে 1050, অর্থাৎ মুনাফা 1050 টাকা। তো এই হলো আমাদের 4 নম্বর প্রশ্ন উত্তর। আমরা এখন চলে যাব 5 নম্বর প্রশ্নে। তো বন্ধুরা, এই বার্ষিক 5 নম্বর প্রশ্ন কি বলছে যে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? আমরা জানি যে I equal to মুনাফা, অর্থাৎ সরল মুনাফা I equal to PRN। তো এখানে আমাদের যে ডাটাটা আছে এখানে মুনাফা হার কমে, এটার সূত্র হলো আর, অর্থাৎ 10 বিয়োগ 8 2%। আসল পি সমান সমান 3000 টাকা, সময় এন ইকুয়াল টু 3 বছর, সরল মুনাফা আই জানি না হোয়াট. এখন আমরা এই মানগুলো এই সূত্রের মধ্যে বসাতে চাই, তাহলে মুনাফা কমবে I equal to PRN, অর্থাৎ পি এর মান 3000, আর এর মান হলো 2% মানে 100 ভাগের 2, আর সময় এন ইকুয়াল টু 3, তাহলে এই 2 শূন্য এই 2 শূন্য কাটা গেলে 30 গুণন 2 গুণন 3 থাকে। তাহলে এটার গুণফল কি? আমরা 30 দুগুণে 60, 3 6 18, 180 টাকা। তাহলে উত্তর মুনাফা 180 টাকা কমে। এ হলো এই 5 নং প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ। পরবর্তী আপডেট জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।